গুড মর্নিং, Annie's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি আছি মোটামুটি। তো আজকে মঙ্গলবার আর ঘড়িতে বাজে সকাল 11টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে সারাদিনে কী কী করবো না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা এই যে চা নিয়ে বসেছি, চা আর বিস্কিট, টোস্ট বিস্কিট। রান্না বান্না সব হয়ে গেছে, কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর কেন হয়নি সেটাও তোমাদের বলছি। আর আদিকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি, প্রসেনজিৎ তো বেরিয়ে গেছে অফিস। তো সমস্ত কাজ সেরে একটু চা নিয়ে বসলাম। আর আজকে সকাল সকাল স্নানও করে নিয়েছি। চাটা খেয়ে রেডি হয়ে আদিবাবুকে আনতে যাব। সকালবেলা থেকে ঘুম থেকে উঠে প্রচণ্ড পরিমাণে আজকে শরীরটা খারাপ, কেন জানি না। কালকে একটু শরীরটা খারাপ ছিলই, আর আজকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, খুবই শরীর খারাপ। তো কোনো রকম রান্না বান্না করলাম, করে টোরে নিয়ে ভাবলাম কি একটু স্নান করে নিই। স্নানটা করলে যদি শরীরটা একটু ভালো লাগে, তো স্নানটা আগে সারলাম। সেরে টেরে নিয়ে এই যে সকালবেলা খাবার নিয়ে বসেছি, এটাই খাচ্ছি। কিছু খেতে ইচ্ছা করছে না, শরীরটা একদমই ঠিক লাগছে না। তো প্রসেনজিৎ বললো আদিকে স্কুলে দিয়ে স্কুল ছুটি হলে ওকে বাড়িতে পৌঁছে দিয়ে অফিস না হয় যাবে। আমি দেখলাম না থাক, এরকম করলে তো কেমন অফিস যাবে। হ্যাঁ, একবার আদিকে স্কুলে দিয়ে আসবে, আবার নিয়ে আসবে, দিয়ে আবার ট্রেনে করে অফিস যাবে, মানুষের তো শরীর। হ্যাঁ, তাই জন্য বললাম না তুমি বেরিয়ে যাও, আদিকে স্কুলে দিয়ে আমি নিয়ে আসবো। এই তো। তো অনেক মাঝে মাঝে তো স্কুল খুব অফ যায়, স্কুল তো কামাই করতেই থাকে। তা আমি আর ভাবছি কি এই ফাইনাল এক্সাম হওয়ার আগে পর্যন্ত আমি আর স্কুলটা অফ দেবো না, ওই জন্য আরও স্কুলে পাঠালাম।
আদিবাবুরও শরীরটা তো ভালো নেই, তোমরা তো জানো, প্রচণ্ড কাশি। আজকেও 3:30 4টে নাগাদ ঘুম ভেঙে গেছে কাশিতে, সারা রাত কেসেছে। তো চলো, এই তো ব্যাপার, বেশি কথা বলতে পারছি না, শরীরটা একদম দিচ্ছে না। পরে আবার আসছি। তোমরা আমার গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো তোমাদের সাথে কথা না বললে আমারও ভালো লাগে না, একা একা সারাদিন থাকি তো, তোমাদের সাথে কথা বলতে বড্ড মন চায়, ওই জন্য ভিডিওটা আরও শুরু করলাম। কতটা বড় ভিডিও করতে পারবো, কতটুকু করতে পারবো জানি না, যতটা সম্ভব ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে কথা বলছি সেটাও আড়িয়ে আড়িয়ে যাচ্ছে, স্পষ্ট কথা বেরোচ্ছে না। চলো বন্ধুরা, পরে আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা করে দিও, কারণ তোমরা তো দেখছি আমার শরীরটা আজকে একদমই ভালো নেই। চলো পরে আসছি।
আদিকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি, তো বেরোনোর সময় আর ভিডিও করা হয়নি, মাথা থেকে বেরিয়ে গেছিলো। শরীরটা প্রচণ্ড খারাপ ছিল তো, আর ভালোও লাগছিল না, তো মাথা থেকে বেরিয়ে গেছিলো। পরে মনে পড়লো যে বাবা ভিডিও তো অন করিনি, মানে ভিডিওই শুরু করিনি। তো ভাবলাম যে বাড়ি নিয়ে যাচ্ছি, এই পথেই ভিডিওটা করে নিই। আর দেখো কেমন ওয়েদারটা, কেমন যেন এত গরম লাগছে, আর স্টোলটা গায়ে দিয়েছিলাম কিন্তু বড্ড অস্বস্তি লাগছিল। আর আদির সোয়েটারটা পরে আদিরও নাকি খুব গরম লাগছে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কে এসছে আমাদের সঙ্গে দেখা করতে, দেখেছো? আদির বন্ধু চলে এসছে আদির সঙ্গে দেখা করতে। এই দেখো, যেই এই দিককার জানলাটা খুলেছি আর চলে এসছে একদম। আদি, কে রে আদি? হুনু, কি খবর? ওই দেখ, দেখেছিস আদি কেমন করছে? কি খবর, কি বলতে চাইছো? হ্যাঁ, চলে এসছো দুপুরবেলাতেই? কি ব্যাপার? হ্যাঁ বলো, কি বলছো? কিছু বলবে?
বলতে পারবি না।
খাওয়া দাওয়া কি ব্যাপার, খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে কিছু দেবো না, তুমি আমার গোলাপ ফুলটা খেয়ে নিয়েছো, গোলাপ ফুলের গাছটা একদম শেষ করে দিয়েছো, তোমাদেরকে কিচ্ছু দেবো না। এই যে শোনো, তোমাদেরকে কিচ্ছু দেবো না, আমার গোলাপ ফুলের গাছটা একদম খেয়ে শেষ করে দিয়েছো, শুনতে পাচ্ছ? ফটো একদম মোথা করে খেয়ে নিয়েছো। ফটো ফটো, যাও যাও যাও, এই যে যাও যাও। কি সুন্দর এসছো, তোমাদেরকে বিস্কিট খাওয়ানো হয়, কত কিছু করা হয়, তবু তোমরা অন্যায় করেছো। যাও, আর হবে না, যাও যাও যাও, চলে যাও।
আদি যেতে বল, গোলাপ ফুলের গাছ খেয়ে নিয়েছে, আর কিছু দেওয়া যাবে না। আমার ছেলে কত কষ্ট করে যত্ন করছিল গোলাপ ফুলের গাছটা, তুমি যাও, আর কিছু দেওয়া হবে না, যাও যাও যাও। কি হলো, যাও। ভাবলাম যে আদিকে আগে খাইয়ে নেবো, তারপরে আমি খাবো। আর কি হয়েছে সকাল থেকে খাওয়ার প্রতি কোনো ইচ্ছাই নেই, মানে খাবার দেখলেই যেন একটা বিরক্তি ভাব লাগছে। আজকে তো রান্না করেছিলাম ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করেছিলাম আর ভাত, আর তেমন কিছু করিনি, শরীরটা ভালো লাগছিল না বলে। ভাবলাম আদিকে খাইয়ে নিয়ে তারপরে খাবো। আর ওইদিকে জানলাটা খোলা ছিল বলে হনুমানটা এসে বসেছিল জানো, স্কুল থেকে এসে দরজা খুলেই ঘরে ঢুকতেই দেখছি হনুমানটা বসে আছে। পরে মাথায় আসলো যে কেন রে জানলাটা বন্ধ করে গেলাম না, ভাগ্যিস এবার বাচ্চা হনুমান যদি ঢুকে যেত আর এক কেলেঙ্কারি হতো জানো তো। মানে নিজেই কী যে কত বড় যে ভুল করে ফেলেছিলাম। গুড ইভিনিং, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো এখন ঘড়িতে বাজে প্রায় 8টা মতো বেজে গেছে। তো এই যে আদি আজকে স্কুলে গিয়ে অনেক কিছু পেয়েছে, তো আদি কাছে খুব খুশি। অনেকক্ষণ ধরেই বলছিল মা তুমি আন্টিদেরকে কখন দেখাবে কখন দেখাবে, আমারই সময় হচ্ছিল না। আর ও পাওয়ার সঙ্গে সঙ্গে তো সব খুলে একদম ওর কাজ শুরু করে দিয়েছে, হ্যাঁ হাতের কারুকার্য শুরু করে দিয়েছে। আর যে খাবারগুলো পেয়েছিল সেগুলো একটা কি দুটো এখন আপাতত আছে, একটা দুটো নয় একটা মতো আছে, শুধু একটা কেকের প্যাকেট আছে আর বাদ বাকি সব শেষ। একটা ফ্রুটি পেয়েছিল, তারপরে ডেয়ারি মিল্ক পেয়েছিল, আর কি পেয়েছিল আদি, হলদিরামের ভুজিয়া, কেক, আর একটা কি যেন পেয়েছিল, অরিও বিস্কিট। এই পেয়েছিল 5 রকমের। তো কোথা থেকে পেয়েছে স্কুলে বলা চলে না, স্কুলের পাশে একটা ব্যাংক আছে, ওই ব্যাংক থেকে আজকে হঠাৎ আদি স্কুলের সমস্ত বাচ্চাদেরকে গিফট করেছে।
ফুটি পেয়েছিলাম, ক্যাডবেরি পেয়েছিলাম, ফুটি পেয়েছিলাম, ক্যাডবেরি পেয়েছিলাম।
কি কারণে করেছে সেটা বলতে পারছি না, কিন্তু গিফট করেছে। তা চলো তোমাদেরকে দেখিয়ে দিই এর মধ্যে কি কি আছে। আমি দেখাবো না, আদি তোমাদের দেখাবে, চলো দেখতে থাকো তাহলে।
বাবা, ও বাবা, বাবা, হ্যাঁ
আদি আজ কি কি পেয়েছিস স্কুল থেকে?
এই তো
খাবার দাবারগুলো কি কি পেয়েছিলি?
খাবার দাবার, ওই তো ভুজিয়া, তারপরে হলো অলিভ বিস্কুট, তারপরে হলো কেক, তারপরে হলো ক্যাডবেরি আর ফুটি পেয়েছিলাম, আর পেন্সিল বক্স, আর এই যে লং পেন, আর এই যে
হ্যাঁ হুম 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 আচ্ছা খাবার দাবারগুলো কি করলি?
লং, আরে আর হল তো কি জানো চালাচ্ছি,
এই এই যে কি যেন শোন আগে, এই যে কি যেন কাকু, এই যে কি যেন কাকু, কি যেন কাকু শোনো, বলছি কি কাকু আজকে কি আর কি খাবার দাবারগুলো কি করলে?
এই যে এই কালার পেন, হ্যাঁ খাবার দাবার
আদিকে কাকু বললে আদি খুব খুশি হয়। তো খাবার দাবারগুলো কি করলে? অত যে দারুণ দারুণ খাবারগুলো পেলে ওগুলো কি করলে?
ওইগুলো আমি খেয়ে নিই।
কাকে ভাগ করে দিলে? শেয়ার করলে কার সাথে?
হ্যাঁ
ওটা মুখে দেয় না, কার সাথে শেয়ার করলে?
কারোর কাছে শেয়ার করবো,
কতটা হিংসুটা তাহলে তুই, কাউকে দিসনি?
কাকু কাকু কাকু, তুমি কাকু বললে তাহলে আমি হিন্দুকে হবো কেন কাকু হয়ে?
ও কাকু হলে হিংসুটে হয় না?
হ্যাঁ, তাহলে তোমার কাকু হিন্দুটা হবো কেন?
ও আমার কাকু হিংসুটে না, ঠিক আছে, আমার কাকু হিংসুটে না, ঠিক আছে। চল দেখা কি কি দিয়েছে তোকে স্কুল থেকে, স্কুল থেকে না ব্যাংক থেকে। এর মধ্যে সব আছে?
হ্যাঁ,
আচ্ছা বের কর, একটা একটা করে বার করবি।
এটা হল
হুম,
Pencil
pencil, অনেক পেন্সিল দেখাচ্ছি লোক কোনটা দিয়ে খুলতে হয়।
অনেক পেন্সিল। দেখা।
হ্যাঁ,
হুম, আদি একটা পেন্সিলের মুখ কেটেও ফেলেছে, তাই তো আদি? কটা দিয়েছে আগে গোন, কটা দিয়েছে কাউন্ট কর।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা পেন্সিল।
1 2 1 2 1 2 করে।
পাত্তা, তাহলে 1 থেকে গুনবি, হ্যাঁ?
হ্যাঁ
তাহলে পাত্তা বলতে হবে না, আর ওটা পাত্তা না, ওটা পাঁচটা, ঠিক আছে?
হ্যাঁ, আর পাঁচটাই বলি।
পাঁচটা, ঠিক আছে।
এটা কি?
এটা কি বল?
এটা long long pen
হ্যাঁ, colour
লং না, colour pencil.
colour pencil, long
হ্যাঁ বল, কালার পেন্সিল বল, colour pencil.
colour pencil, colour pencil. এই দেখো, এইটা একটা ছোট থামনার, আর এই যে
শার্পনার, হ্যাঁ।
কতগুলো আছে কাউন্ট করো।
কতগুলো আছে কাউন্ট করো তো,
1 1 1 1 করে, 1 2 করে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, না 1 2 3 4 5 6 6 7 8 9 10 11।
1 2 করে কাউন্ট করো। তুমি ভুল কাউন্ট করলে, 12 হবে।
12 হবে। রিকাউন্ট, রিকাউন্ট করো।
না 12 বলো না।
ও দেখাচ্ছে সবাইকে, এখন রিকাউন্ট করবে। ঠিক আছে, এটাও খুব সুন্দর হয়েছে, ভালো করে গুছিয়ে রাখো, হ্যাঁ? নষ্ট করবে না কিন্তু, হ্যাঁ সোনা?
হ্যাঁ,
দমসে একটু ফটো দিন।
হ্যাঁ।
কবে আর লাগবো এই বড় হয়ে যাচ্ছি, কবে লাগবো বড় হয়ে যাচ্ছি।
কি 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 তোর পাকা পাকা কথা না তোর আন্টিরা শুনতে খুব ভালোবাসে, জানিস তো?
নেক্সট, নেক্সট।
আদরে না, সবার আদর পেয়ে পেয়ে তুই একটা বাদর তৈরি হচ্ছিস, সেটা কি জানিস? লেজ কাটা বাদর তৈরি হচ্ছিস।
এটা কি বল?
লিটকাটা তুমি
এটা কি বল?
এটা কি বল?
এটা লং
লং না, বল কালার, রং
ক্যারিয়ন্স।
কালার কালার
বল, রং, রং বল।
দেখো কত
এই আদি বল রং, লং না রং।
লং, বলে। এই দেখো কতগুলো রং, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
তুই তুই কাউন্ট কর, তুই 1 2 করে কাউন্ট কর, ঠিক করে কাউন্ট কর। আর কি পেয়েছিস দেখা, আর কি কি আছে?
আর এই একটা কালার পেন দুটো আছে।
হুম, আচ্ছা তুই কি জানিস, তুই কি জানিস তোর সমস্ত আন্টিরা তোকে খুব ভালোবাসে, এটা কি তুই জানিস?
হ্যাঁ হ্যাঁ জানি,
অনেক আন্টিরা কি বলে জানিস, তোকে পেলে নাকি সবাই চটকাবে, জানিস?
চটকাবে ওইটা তো আরো ভালো কথা।
হ্যাঁ, ওটা আরো ভালো কথা।
হ্যাঁ
তো আন্টিদেরকে তুই কিছু বলবি?
হ্যাঁ না হ্যাঁ বলবো,
আন্টিদেরকে তুই কিছু বলবি তোকে যারা বলে চটকাবে? কি বল, কি বলবি?
ভালো আছো কি না?
ও ভালো আছে কি না?
হ্যাঁ বলবো,
হ্যাঁ বল বল, ভালো করে বল আগে।
ভালো করে বলবো।
হ্যাঁ বল, ভালো করে আন্টিদের বল।
এই দেখো, আগে আগে দেখাও।
আচ্ছা এগুলো দেখিয়ে দিই।
1 2, এগুলো লং লং পেন,
এগুলো কি বল?
এগুলো কালার পেন,
দেখো কি সুন্দর,
যেগুলো আমার ক্যাশ পেন বলে থাকে, colour pen বলে এটাকে,
Case pen, case
দেখেছো? ফ্যান চালালে এরকম হয়।
colour pen নয় এগুলো।
ওয়াটার কালার পেন বলছি তো। ওটা কালার পেন্সিল, এটা কালার পেন।
কটা আছে কাউন্ট কর।
একটা
1 2 1।
আবার একটা 1 2 করে কাউন্ট কর।
1 2, আরে একটা করে দাও।
আচ্ছা করো করো।
1 2 3 4 5 6 7 8 8 9 10 11 12 13।
আবার ভুল করেছিস,
দেখেছ? ওর থেকে একে চন্দ্র দুই পক্ষ করে বলাই ভালো ছিল।
আবার ভুল করেছিস।
বাঙালি ছেলে বাংলা বলছিল।
না না, ওই একই জায়গায় দুবার তিনবার কাউন্ট করছে।
তা আর কি কি পেয়েছিস তাড়াতাড়ি দেখা, দেখ তোর ভিডিও করতে 5 মিনিট হয়ে গেল।
আর এইটা হলো
কি এটা?
লাভাল।
কাট, ইরেজার, ইরেজার।
লাবাল, লাবাল না ওটা বল, ইরেজার বল।
এলিদার বলি যাবে লাভাল বলি
ইলেজার না, ইলেজার না, ইরেজার বল।
না, ওরকম ভাবে বলে, আবার এরকম ভাবে বলে।
তুই এরকম করে বলবি?
হ্যাঁ,
এটাতে সব কিছু ইরেজ করা যায়, পেন্সিলের দাগগুলো, ইরেজার।
আর এইটা লাভাল।
দেখি জিনিসটা খুব সুন্দর হয়েছে সত্যি, এইটাই আমার বেশি পছন্দ হয়েছে। দে বাবা এর মধ্যে দে।
বক্সটার জন্য।
বক্সটা কি সুন্দর, এই বক্সের মধ্যে এই ইরেজারটা আছে,
দাও দাও দাও।
খুব সুন্দর হয়েছে আদি, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর হয়েছে। তুই নেওয়ার সময় thank you বলেছিলি নিয়ে?
আর
হুম,
একটা হলো এই যে, এইটা হলো পলো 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 এ পলো সাবধানে।
তো আদি তো অনেক কিছু পেয়ে গেছে, তোমাদেরকে তো শেয়ার করলো, দেখালো।
বুঝছে?
আর আদির আজকে অনেক কথাও তোমাদেরকে শোনালাম। তোমরা আদিকে তো প্রচণ্ড ভালোবাসো, অনেক আদিকে নিয়ে সুন্দর সুন্দর কমেন্টও করো। তো এর জন্য ভাবলাম আদির পাকা পাকা কথাগুলো তোমরা শুনতে ভালোবাসো বলে আদিকে নিয়ে একটা ছোট্ট করে ভিডিও করে দিই। তো আদির কথাগুলো কেমন লাগলো, আদি কোনো ভুল কোনো কথা বললে তোমরা প্লিজ ওর ছোটো বাচ্চা মনে করে ক্ষমা করে দিও। আর এই জিনিসগুলো পেয়ে আদিবাবু প্রচণ্ড আজকে খুশি, খুবই আনন্দ পেয়েছে। অন্যান্য সময় তো স্কুলে গেলে এত গিফট টিফট কোনোদিনই পায় না, আজকে পেয়ে না মানে আনন্দে আত্মহারা এইরকম। আর দুপুর থেকেই জিনিসগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে, কালার করা শুরু করে দিয়েছে, এই তো ব্যাপার।
আর দেখবা, আর দেখবা, আমি এরকম এরকম কি
তো চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করছি না, হয়তো অনেকটা বড় হয়েও গেছে, আর আমার শরীরটা খুব একটা ভালো নেই বলে ভিডিওটা করতেও ইচ্ছা করছে না।
এরকম কি হ্যাঁ কি না বলে কেন বাপুতলা?
তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
হ্যাঁ,
রাত্রেবেলায় হবে রুটি, সবাই রুটি খাবে, আর আদিগুলো তো খাবে ভাত।
আমরা বোকা কেন
তো এই তো রাত্রের খাবার, আর মাছের ঝোল টোল আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে রাত্রেবেলা।
বলে তো।
তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখেছো তো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। তোমরা দেখো আমি এই দুরন্ত বাচ্চাকে নিয়ে সবসময় তোমাদের সঙ্গে কত বলছো তো আন্টিরা কিন্তু কষ্ট পাবে, এরকম করে না।
আউ আগু।
এরকম দুরন্ত বাচ্চাকে নিয়ে আমি ভিডিও করি, সংসারের সমস্ত কাজ করি, সব কিছু একা হাতে। তাহলে বলো, এই তো ব্যাপার। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি আজকের মতো এটুকুই। Tata, bye, good night.